আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্রভাবে ভোটে লড়ার পথ বেছে নিয়েছেন বিএনপির অসংখ্য নেতাকর্মী। আর বিদ্রোহীদের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে দলটির মিত্রদের কাছে। এমনকি বিষয়টি উঠে এসেছে মিত্রদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকেও। এ অবস্থায় বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে কঠোর অবস্থানে যাচ্ছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী রয়েছেন তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। দলীয় সূত্রে জানা যায়, বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থীদের ঠেকাতে তাদের সঙ্গে যোগাযোগ করে দলীয় নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত দেখবে বিএনপি। এরপর দলের সিদ্ধান্ত কেউ না মানলে তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এমনকি নেপথ্যে যদি কোনো নেতা থাকেন তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির একাধিক নেতা জানান, এখন পর্যন্ত দলীয় তথ্য অনুযায়ী প্রায় একষট্টি আসনে দলীয় প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এদের বেশিরভাগ জায়গায় তাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে, তাদের কঠোর নজরদারিতে রাখা হয়েছে। দলীয় সিদ্ধান্ত মানা না হলে যারা বিদ্রোহী প্রার্থী হবেন তাদের আগামী দিনে কোনো কমিটিতে জায়গা দেওয়া হবে না। এবার কোনো ছাড় নয়, কারণ প্রার্থী কে তা বড় নয়, ধানের শীষের জয়ের বিকল্প ভাবছে না বিএনপি। এদিকে দলীয় প্রার্থী চূড়ান্ত করার আগ মুহূর্তে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। দলীয় সিদ্ধান্ত অমান্য না করার ব্যাপারেও তিনি সতর্ক করেন। তবে তার এমন নির্দেশনার পরও দলীয় প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি উদ্বেগের বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে সমঝোতা করে কিছু আসন ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এসব আসন একদম জেতা সিট। এখানেও যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বাকি আসনগুলোতে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদের সঙ্গে বসে বোঝানোর চেষ্টা করা হবে। এরপরও না শুনলে তাকে দল থেকে বহিষ্কার করা হতে পারে বা তার চেয়েও কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানান তিনি।